উত্তরবঙ্গ তথা শিলিগুড়ি করিডোরকে কেন্দ্র করে মানব পাচারের মতো ঘটনা বেড়েছে, আর সে বিষয়েই তিন দিনের উত্তরবঙ্গ সফরে এসেছেন জাতীয় মহিলা কমিশনের সদস্যা অর্চনা মজুমদার। আজ বুধবার শিলিগুড়িতে আরপিএফ এর তরফে আয়োজিত মানব পাচারের উপর এক কর্মশালার আয়োজন করা হয়। আর সেই কর্মশালায় সাংবাদিকদের মুখোমুখি আরজিকর, কামদুনি ও কসবার মতো ঘটনার প্রসঙ্গে রাজ্যের আইন শৃঙ্খলার অবনতি ও রাজ্যের মুখ্যমন্ত্রীর ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন তিনি। এদিন কর্মশালায় মানব পাচার রোধে এসএসবি, সিআইএসএফ, ভারতীয় সেনা, আরপিএফ, রেল কর্তৃপক্ষ ও স্বেচ্ছাসেবী সংস্থার সঙ্গে আলোচনা সারেন তিনি। মানব পাচার রোধে প্রত্যেক তদন্তকারী সংস্থাকে একত্রিত হয়ে কাজ করার কথা জানিয়েছেন তিনি। পাশাপাশি এসএসবির তরফে মানব পাচার রোধে সিবিআই, ইডির মতো একটি পূর্ণাঙ্গ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যাতে কেন্দ্র সরকার গঠন করে সেই দাবি জানানো হয় কমিশনের কাছে। আগামীতে গোটা দেশে মানব পাচার রোধে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং যশোদা নামে একটি অত্যাধুনিক অ্যাপ আনতে চলেছে কেন্দ্র সরকার, সে কথাও জানান অর্চনা মজুমদার। এই অ্যাপের মাধ্যমে সমস্ত মানব পাচারকারী থেকে দুষ্কৃতীদের তথ্য ডেটা ব্যাংক হিসেবে জমা করা হবে। পাশাপাশি ওই ডেটাকে ব্যবহার করেই পাচারকারীদের চিহ্নিত করা হবে বলেই জানান তিনি।
মনে হচ্ছে যে আমাদের রাজ্য প্রশাসন, যারা পুলিশ প্রশাসন, এই যে নারী পাচার এত মানে সংখ্যাটা ইদানিংকালে খুব মানে বৃদ্ধি পেয়েছে, কোথাও গিয়ে কি রাজ্যের পুলিশ প্রশাসন কোথাও
মানে এই যে লোকাল রুটে কি কোথাও মানে কেয়ারলেস মনোভাব রয়েছে?
দেখুন, কয়েকটা জিনিস ফ্যাক্টর কাজ করছে। প্রথমে হচ্ছে ওদের বড় বেশি মাইনের চাকরির লোভ দেখানো হচ্ছে, সেটা বাচ্চারা নিচ্ছে, মেয়েরা নিচ্ছে। তো এই জিনিসটা যদি আমার রাজ্যে মেয়েরা তাদের নিজেদের রোজগারটা ঠিকঠাক পেত, তাদের যেটুকু দরকার, তাহলে বোধহয় এরা প্ররোচনা এত সহজে পা দিত না। This is number one. সেই জায়গাটা আমাদের ভাবতে হবে যে আমরা আমাদের মেয়েদের স্বাচ্ছন্দ্য এবং স্বাবলম্বী কিভাবে করতে পারি, সেদিকেও নজর দেওয়া দরকার। বিশেষ করে এই জেলাগুলো চা বাগানের অনুন্নত শ্রেণী যারা পিছিয়ে পড়া, তারা বেশি ট্র্যাপে পা দিচ্ছে এবং তারা ট্রাফিক হচ্ছে। তো এইটা একটা পার্ট। প্রশাসনের যে গাফিলতি, ধরুন কোঅর্ডিনেশন বিটুইন আরপিএফ আমরা জানি না, স্টেট পুলিশ হাত তুলে, এদের একটা যে কোঅর্ডিনেশন, তার সাথে মডার্ন আধুনিক প্রযুক্তি, প্রযুক্তি যেমন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ফেস রিকগনিশন, আপনার মোবাইলের ইয়ে করা বা টিকিট, এগুলো আরপিএফ কেবল করলে হবে না, তার সাথে স্টেটকে করতে হবে।
বলুন বলুন বললাম,
আমরা কমিশন তো আছেই আছি, আরও অন্যান্য এজেন্সি যাদের সাহায্য দরকার, প্রত্যেককে সাথে নিয়ে কদম বাড়ালে তবেই এটাকে নির্মূল করা সম্ভব হবে।
সেক্ষেত্রে স্টেট কতটা সক্রিয় বলে আপনি মানে এখন ঘুরলেন বিভিন্ন জায়গায়?
আমি দেখুন স্টেট, আমি স্টেটের ব্যাপারে, আমি বাংলার মেয়ে, আমি স্টেটের মেয়েদের জন্য আমি আছি। আমার কাছে বারোটা স্টেট আছে, বারোটা স্টেটের মহিলাদের দায়িত্বে আছে। তার মানে এই নয় যে আমি ওয়েস্ট বেঙ্গলের জন্য আমি একটু বেশি চিন্তিত, আর ওয়েস্ট বেঙ্গল এগুলো এখন বেশি বাড়ছে।
ম্যাম, চা বাগান যেটা আপনি উল্লেখ করলেন।
আমি টি গার্ডেন করে এলাম। টি গার্ডেন মেয়েদের দুর্দশার অভাব নেই। আমরা দার্জিলিংয়ের চা একটা উন্নত মানের চা, যেটা পৃথিবীতে মানুষ ইন্ডিয়ানদের দার্জিলিং চা বলে চিনত, সেই টি চায়ের ব্যবসাটা কিন্তু আস্তে আস্তে দার্জিলিং টি টি গার্ডেনগুলো টুকরো টুকরো হতে হতে ছোট হচ্ছে, কোয়ালিটি আমরা দিতে পারছি না। ছোট ছোট জায়গা যেমন সিকিম, নেপাল, থাইল্যান্ড, এরা আধুনিক টেকনোলজি ইউজ করে অনেক ভালো ফ্লেভারের বেশি দামের চা তৈরি করছে, যেটা আমরা আমাদের নিজেদের বিভাজন এবং নীতির জন্য আমরা করতে পারছি না। তো এই জায়গাগুলো আমাদের সরকারকে এগিয়ে আসতে হবে। এবং যারা চা বাগানের মালিক, কোনো কোনো জায়গায় তারা সত্যি অসহায়, তারা মানে এত ওরা লসে রান করছে, দিতে পারছে না, কারণ এত টুকরো টুকরো হচ্ছে, এত ইউনিয়ন, এত কিছু, এই সবগুলোকে ওভারকাম করতে হবে। যদি আমরা পুরোনো দিন সেই দার্জিলিং চায়ের গৌরবটা বাংলার হাতেই থাকবে, দার্জিলিং চা বাংলার ব্র্যান্ড এবং বাঙালির ব্র্যান্ড, সেই বাংলা বাঙালির অস্মিতার থেকে শুরু করে আমাদের যে গৌরব, দার্জিলিং চা বা টি গার্ডেনগুলোকে সেভ করা, বাঁচানো, সেইগুলোর জন্য বিজ্ঞান প্রযুক্তি, তার সাথে সকলের হেল্প, এবং টি গার্ডেনটা ডিপেন্ড করে এইটি পার্সেন্ট মহিলা লেবারের ওপরে। এই মেয়ে লেবাররা এখন আর ওখানে করতে চাইছে না, ওরা যখন দেখছে আমরা পঁচিশ তিরিশ হাজারের মাইনে পাবো, চলে যাচ্ছে বাইরে চলে। এই প্রবণতাটাকে পাড়াত কমাতে পারে একমাত্র সরকার। তাদের যে নিয়ম আছে, মানে আমাদের মিনিমাম ওয়েজেস অ্যাক্ট, লেবার ওয়েলফেয়ারের, সেগুলো দেওয়া, তাদের রেশনিং প্রপার করা, তাদের বাড়িতে একটা আবাস যোজনা বাড়ি পাচ্ছে না। আমি গতকাল অন্তত পাঁচটা টি গার্ডেন ভিজিট করেছি, মেয়েদের সত্যি মানে দুঃখ, মেডিকেল হেল্প পাচ্ছে না, ওষুধ বাইরে থেকে লিখছে, আড়াইশো টাকা পার ডে ওয়েজ, সেখান থেকে তিরিশ টাকা প্রভিডেন্ট ফান্ডের নামে নিয়ে নিচ্ছে, সেই তিরিশ টাকা জমা পড়ছে না। কয়েক একশো দেড়শো কোটি টাকার দু তিন বছরে ভালগার ওখানে চলছে। তো এইগুলোর উপরে সরকারের নজরদারি করবে। প্রভিডেন্ট ফান্ডের নামে টাকা তুলে সেই টাকা জমা পড়ছে না, গরিব মানুষগুলো দিতে পারছে না, তাকে বলা হচ্ছে একশো টাকার ওষুধ কিনে নাও, বাইরে লিখে দাও, সে কোত্থেকে কিনবে? তো এইগুলো আমাদের গ্রাউন্ডে ভাবতে হবে কিভাবে আমরা ওদের সেভ করতে পারি। এই মেয়েগুলোকে শুধুমাত্র ফিজিক্যাল বা ফিনান্সিয়াল প্রোটেকশন নয়, ওদের একটা গাইডেন্স দিয়ে, প্রপার ট্রেনিং দিয়ে এদের, এরা যাতে এই চা বাগানেই কাজ করে এবং চা বাগানটা ওদের হাতেই বড় হবে। আমরা চায়ের উৎপাদনটা বা যা কিছু বিক্রি বাড়াতে পারবো ওদের দিয়েই। আমরা যদি আমাদের টি গার্ডেনের লেবার মেয়েদের ইগনোর করি, নেগলেক্ট করি, আমরা কখনো বিজনেস এগোতে পারবো না। এটা শুধু সরকারের নয়, এটা টি গার্ডেন মালিকদেরও, আমাদের বাঙালিদের প্রবণতা যে আমরা অন্যান্য রাজ্য যদি টি গার্ডেন লেবারদের যে ওয়েজ দিতে পারে, যেই ফেসিলিটি দিতে পারে, ধরে রাখতে পারে, আমরা কেন পারবো না?